আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনাদের সবার পরিচিত। আজকে আমাদের এটা একটি ডেলিভারি হয়ে যাচ্ছে, ডেলিভারি আপডেট আপনাদের দিচ্ছি। দশ ইঞ্চি গ্রাইন্ডার এবং সাড়ে পাঁচ ঘোড়া হান্ড্রেড পার্সেন্ট কপার তামার তারের মোটর সহকারে ডেলিভারি যাচ্ছে আমাদের বি বেল্ট। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একমাত্র আমরাই বি বেল্ট দিয়ে থাকি এবং আমাদের যে নাটগুলো আছে এগুলো ও কিন্তু ঢালাই এবং হান্ড্রেড পারসেন্ট লোহার। অনেকের স্টিল নাট দেয় যেটা বেশি দিন চলে না। এবং আমাদের হোপারটা দেখছেন কত বড়, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম হোপার, মানে সবচেয়ে বড় হোপার আমাদের কাছে পাবেন আপনারা। এবং পুলিতে দেখেন পুলি কত ও ফিনিশিং এবং কত ভালো করে পুলি আমরা যেটা লাগিয়ে দিছি, এই পুলিটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের মেশিন আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এই মেশিন দিয়ে হলুদ, মরিচ, ধনিয়া যে কোনো ব্যবসাই করতে পারবেন আপনারা এই দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন দিয়ে। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। সরাসরি এসে দেখে বুঝে চালিয়েও কিন্তু আপনারা এই গ্রাইন্ডার মেশিন নিতে পারবেন।